100% খাঁটি আমাদের আল-সামান প্রিমিয়াম ঘি প্রিমিয়াম প্যাকেজিং এ
1 কেজি আল-সামান প্রিমিয়াম ঘি মাত্র 1450 টাকায়।
সেই সাথে থাকছে 100 টাকা ক্যাশব্যাক ভাউচার, সাথে আছে 150 টাকা মূল্যের দুইটি আকর্ষণীয় পুরস্কার। এখানেই শেষ নয়, এর সাথে আছে একটি আকর্ষণীয় কুপন কার্ড। আর এই কুপন কার্ড থেকেই পেয়ে যেতে পারেন micro oven, dinner set, fry pan set, pressure cooker সহ আরো 20টি আকর্ষণীয় পুরস্কার। আচ্ছা, আপনি কি আমাদের ঘিয়ের কোয়ালিটি নিয়ে ভাবছেন? আমাদের khatiorganic আপনাকে দিচ্ছে প্রত্যেকটা অর্ডারের সাথে একটি করে গ্যারান্টি কার্ড। এই গ্যারান্টি কার্ডের মাধ্যমে আপনি আপনার পণ্য পছন্দ না হলে ডেলিভারি পাওয়ার পর 7 দিন পর্যন্ত রিটার্ন এবং রিফান্ড পলিসি পাচ্ছেন। অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত পণ্য না পেলে 7 দিনের মধ্যে আপনি রিটার্ন করে দিতে পারবেন। আমরা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আপনাকে ক্যাশব্যাক করে দেব। তাহলে আর কি ভাবছেন, এক্ষুনি দ্রুত অর্ডারটি করে ফেলুন, কারণ অফারটি সীমিত সময়ের জন্য। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া হটলাইন নম্বরে ফোন করুন অথবা নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন।